আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
পুরোদমে ইসরায়েল ফিলিস্তিনি যুদ্ধ চলছে। জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ইউক্রেনকে সাহায্য বন্ধ করুন পশ্চিম, না হলে বিশ্বযুদ্ধ হুমকি পুতিনের। এরপর জানিয়ে দিব ইসরায়েলের যুদ্ধবিরতির জন্য চাপ বাড়ছে। এদিকে হামাসকে সন্ত্রাসী আখ্যা, ইসরায়েলিদের ওপর নিষেধাজ্ঞা নিউজিল্যান্ডের। আরও জানিয়ে দিব রাফাহ আগ্রাসনের ধকল সামাল দেওয়া সম্ভব হবে না বলেছেন সাবেক ইসরায়েলি প্রধান। এরপর জানিয়ে দিব উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে রাশিয়া। এবং সর্বশেষ জানিয়ে দিব রাশিয়া থেকে ইরানের গবেষণা স্যাটেলাইটে সফল উৎক্ষেপণ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ইউক্রেনকে সাহায্য বন্ধ করুন পশ্চিম, না হলে বিশ্বযুদ্ধ হুমকি পুতিনের। পশ্চিমী দেশগুলোর ইউক্রেনকে সমর্থনের বিষয়ে ফের সুর চড়ালেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রুশ প্রেসিডেন্ট ফের সুর চড়ান পশ্চিমী দেশগুলির বিরুদ্ধে। পশ্চিমী দেশগুলি যদি ইউক্রেনকে সাহায্য বন্ধ না করে তাহলে তার ফল ভোগ করতে হবে। পশ্চিমী দেশগুলো ইউক্রেনকে ক্রমাগত সাহায্য করলে দুই দেশের দ্বন্দ্ব শেষ পর্যন্ত বিশ্বজোড়া যুদ্ধে পরিণত হতে পারে বলে সুর চড়ান রাশিয়ার প্রেসিডেন্ট। আমেরিকা এবং ইউরোপের দেশগুলি বোকার মতো ব্যবহার করছে। ইউক্রেনকে যদি ইউরোপ এবং আমেরিকা এভাবে সাহায্য করতে থাকে তাহলে রাশিয়া সেখানে স্ট্রাইক চালাতে পারে। নিজেদের সার্বভৌমত্ব রক্ষা করতে রাশিয়া কোনোভাবে পিছপা হবে না বলে স্পষ্ট জানান পুতিন। এসবের পাশাপাশি পুতিন আরও বলেন, ইউক্রেনকে সাহায্যের জেরে পশ্চিমী দেশগুলোর বিরুদ্ধে পরমাণু অস্ত্র ব্যবহার করতে পারে রাশিয়া। পরমাণু অস্ত্র ব্যবহার মানব সভ্যতার উপর আঘাত হতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রাশিয়ার বিরুদ্ধে কেউ জোট পাকানোর চেষ্টা করলে তার ফল ভোগ করতে হবে বলে সুর চড়ান পুতিন। শুধু তাই নয়, সেই কারণে ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল মার্কন ইউক্রেনকে সাহায্য করতে পিছিয়ে গিয়েছেন বলেও মন্তব্য করেন রাশিয়ার প্রেসিডেন্ট। ন্যাটো যদি কোনোভাবে রাশিয়ার বিরুদ্ধে অস্ত্র ধরে তাহলে রুশ সেনাও তার পাল্টা জবাব দেবে এবং সেই ফল ভুগতে তৈরি থাকুন বলেও হুঁশিয়ারি দেন পুতিন। ইসরায়েলে যুদ্ধবিরতির জন্য চাপ বাড়ছে। ইসরায়েলি জিম্মিদের পরিবার এবং শুভ অনুধ্যায়ীরা বুধবার জেরুজালেমের দিকে লং মার্চ শুরু করেছেন। সাত অক্টোবর দক্ষিণ ইসরায়েলের উৎসবের স্থান নোভায় হামাসের বন্দুকধারীরা হামলা চালায়। এই উৎসবের স্থানটি কিব্বুৎজ রেইমের কাছে, যেখানে শত শত ইসরায়েলি নিহত হয় এবং আরও শতাধিককে গাজায় বন্দী করে গাজায় নিয়ে যাওয়া হয়। পদযাত্রাকারীরা নিখোঁজদের ছবি বহন করছে এবং বাকি একশো চৌত্রিশ জিম্মিকে দেশে ফিরিয়ে আনতে তাদের সরকারকে আরও বেশি কিছু করার দাবি জানিয়েছে। যুদ্ধবিরতির আলোচনা তাদের আশা আরও বাড়িয়ে দিয়েছে। প্রিয়জনদের জন্য আমাদের একশো দিন ও রাতের অধীর আকুলতা, রনেন নেত্রা বলেছিলেন উপস্থিত জনতার উদ্দেশ্যে। রনেনের বাইশ বছর বয়সী ছেলে ওমর গাজার কোথাও রয়েছেন। আমরা তাদের শক্তি রাখতে বলবো বলবো আর অল্প একটু অপেক্ষা করতে হবে, বলেন রনেন। ওমের আর অল্প সময়ের অপেক্ষা, একটা চুক্তি সম্ভব। ইসরায়েলের হামলার মুখে জীবন বাঁচাতে রাফা ছেড়ে যাওয়ার আগে কান্নায় ভেঙে পড়েন এই নারী। গত সপ্তাহে শেষে প্যারিসে যুক্তরাষ্ট্র, মিশরে এবং কাতারীয় মধ্যস্থতাকারীদের বৈঠকের পর ইসরায়েলি গণমাধ্যমগুলো যুদ্ধবন্ধে চুক্তির বিষয়ে পূর্ণ হয়ে উঠেছেন। সর্বশেষ প্রস্তাবগুলোর রূপরেখার কোনো নথি জনসম্মুখে প্রকাশ করা হয়নি, কিন্তু মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন সোমবারের মধ্যে একটা চুক্তি হতে পারে। এরপরে জল্পনা কল্পনা আরও বেড়ে গেছে। হামাসকে সন্ত্রাসী আখ্যা, ইসরায়েলিদের ওপর নিষেধাজ্ঞা নিউজিল্যান্ডের। হামাসকে সন্ত্রাসবাদী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করেছে নিউজিল্যান্ড। এর পাশাপাশি ইসরায়েলি কিছু উগ্রপন্থী ব্যক্তিকেও দেশটি নিষেধাজ্ঞার আওতায় এনেছে, খবর এএফপির। ইতিমধ্যেই অনেক পশ্চিমা দেশ হামাসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করেছে। সে তালিকায় এবার প্রবেশ করেছে নিউজিল্যান্ড। হামাসের রাজনৈতিক এবং সামরিক শাখা আলাদা নয়, বরং একই। গত বছর সাত অক্টোবর ইসরায়েলে চালানো সন্ত্রাসী হামলার মাধ্যমে তা পরিষ্কার হয়ে গেছে বলে দাবি করে দেশটি। দুই হাজার তেইশ সালের অক্টোবরে হামাসের সন্ত্রাসী হামলা ছিল নৃশংস এবং আমরা পরিষ্কারভাবে তার নিন্দা জানাই, নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী ক্রিস্টোফার লুকসন এক বিবৃতিতে জানিয়েছেন। তবে হামাসের ওপর আসা এই নিষেধাজ্ঞার সাথে ফিলিস্তিনের সাধারণ মানুষের কোনো সম্পর্ক নেই এবং নিউজিল্যান্ড গাজায় তাদের ত্রাণ কার্যক্রম চালিয়ে যাবে বলে জানানো হয়। দুই হাজার দশ সাল থেকে হামাসের সামরিক শাখাকে সন্ত্রাসী সংগঠন বলে তালিকাভুক্ত করে নিউজিল্যান্ড। তবে পুরো হামাসকে এই নিষেধাজ্ঞার আওতায় আনলো এবারই প্রথম। হামাসকে সন্ত্রাসী আখ্যা দেওয়ায় নিউজিল্যান্ডের কিছু রাজনৈতিক মহল থেকে দাবি করা হয় ইসরায়েলের সামরিক বাহিনীকেও একই তকমা দিতে হবে, কারণ গাজায় তাদের অভিযানের ফলে নিহত হয়েছেন তিরিশ হাজারের বেশি মানুষ। রাফাহ আগ্রাসনের ধকল সামাল দেওয়া সম্ভব হবে না বলেছেন সাবেক ইসরায়েলি প্রধান। গাজা উপত্যকার সর্বদক্ষিণের শহর রাফাতে পরিকল্পিত স্থল আগ্রাসনের ব্যাপারে তেল আবিবকে সতর্ক করে দিয়েছেন সাবেক ইসরায়েলি প্রধানমন্ত্রী ইহুদ ওলমার্ট। তিনি বলেছেন, রাফাতে আগ্রাসন চালালে ইসরায়েলকে চরম আন্তর্জাতিক ক্ষোভের মুখে পড়তে হবে, যা সামাল দেওয়া তেল আবিবের পক্ষে সম্ভব হবে না। দুই হাজার ছয় থেকে দুই হাজার নয় সাল পর্যন্ত ইসরায়েলের প্রধানমন্ত্রী পদে থাকা ওলমার্ট ব্লুমবার্গকে দেয়া এক সাক্ষাৎকারে বলেন, আন্তর্জাতিক সমাজের ধৈর্য এমন একটি স্থানে পৌঁছেছে যে এরপর আর তাদের পক্ষে রাফাহ আগ্রাসন সহ্য করা সম্ভব হবে না। রাফাহ অভিযানের ফলে মিশরের সঙ্গে ইসরায়েলের স্বাক্ষরিত শান্তি চুক্তিও বিপদের মুখে পড়বে বলে তিনি সতর্ক করে দেন। ইহুদ ওলমার্ট বলেন, গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার করে সেখানে আন্তর্জাতিক শান্তিরক্ষী মোতায়েন করার ওপর প্রধানমন্ত্রী নেতানিয়াহু জোর দেওয়া উচিত। গাজার মিশর সীমান্তে অবস্থিত রাফা শহরকে যুদ্ধের শুরুতে নিরাপদ অঞ্চল বলে ঘোষণা করেছিল ইহুদিবাদী ইসরায়েল। তেল আবিবের ধারণা ছিল হামাসের সমস্ত ঘাঁটি, সদর দপ্তর ও ইসরায়েলি পণবন্দিরা উত্তর গাজায় রয়েছে, কিন্তু গত প্রায় পাঁচ মাসে তারা উত্তর ও মধ্য গাজার সর্বত্র তন্ন তন্ন করেও হামাসের সদর দপ্তর কিংবা পণবন্দীদের খুঁজে পায়নি। এ কারণে দখলদার ইসরায়েল এখন নিরাপদ অঞ্চল ঘোষিত রাফা শহরে অভিযান চালাতে চায়। অথচ ইসরায়েলের পূর্ব ঘোষণা অনুযায়ী সহায় সম্বল হারিয়ে পনেরো লাখ গাজাবাসী রাফা শহরে আশ্রয় নিয়েছেন। ওই শহরে সম্ভাব্য স্থল আগ্রাসনের ব্যাপারে ইসরায়েলকে সতর্ক করেছে খোদ তেল আবিবের অপকর্মের প্রধান সহযোগী মার্কিন সরকার। কিন্তু তা সত্ত্বেও নেতানিয়াহু বলেছেন তিনি যে কোনো মূল্যে রাফা শহরে অভিযান চালাবে। ওদিকে মিশর সরকার এরই মধ্যে হুঁশিয়ারি দিয়ে বলেছে, রাফাতে অভিযান চালালে শান্তি চুক্তি স্থগিত করা হবে। কায়রো আরও বলেছে, গাজার তেইশ লাখ অধিবাসী রাফা দিয়ে প্রবেশ করার ত্রাণের সাহায্য কোনোমতে বেঁচে আছে। রাফাতে আগ্রাসন চালালে ত্রাণ তৎপরতা সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসও বলেছেন, রাফাতে অভিযান চালালে উপত্যকার ত্রাণ তৎপরতার কফিনে শেষ পেরেকটি ঠোকা হবে। উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে রাশিয়া। ইউক্রেনে উত্তর কোরিয়ার একটি ক্ষেপণাস্ত্র পাওয়া গেছে যাতে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় কোম্পানিগুলোর দুইশোটিরও বেশি উপাদান ছিল। বিশেষজ্ঞরা বলছেন, এর ফলে সেই ধরনের ত্রুটি বেরিয়ে পড়ে যা উত্তর কোরিয়া তার প্রতি আরোপিত নিষেধাজ্ঞা এড়ানোর জন্য ব্যবহার করছে। সোমবার দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা মন্ত্রী শিন ওয়ানসিক বলেন, ইউক্রেনের বিরুদ্ধে লড়াইয়ে রাশিয়াকে প্রয়োজনীয় অস্ত্র সরবরাহ করতে উত্তর কোরিয়ার অস্ত্র কারখানাগুলো পুরোদমে সক্রিয় রয়েছে। খবর রয়টার্সের। দক্ষিণ কোরিয়ার সংবাদ মাধ্যমে শিন জানিয়েছেন, দক্ষিণ কোরিয়া হিসেব অনুযায়ী পিংইয়ং সেপ্টেম্বর মাস থেকে এ পর্যন্ত রাশিয়াকে প্রায় ছয় হাজার সাতশো কন্টেইনার পাঠিয়েছে। যুক্তরাষ্ট্র বলছে এই সংখ্যা আরও বেশি। যুক্তরাষ্ট্রের হিসেবে দেখা গেছে, সেপ্টেম্বর থেকে উত্তর কোরিয়া দশ হাজার কন্টেইনারেরও বেশি অস্ত্রশস্ত্র বা এই ধরনের সাজ সরঞ্জাম রাশিয়াকে পাঠিয়েছে। যুক্তরাষ্ট্র এই হিসেব শুক্রবার ঘোষণা করে, যখন যুক্তরাষ্ট্র রাশিয়ার পাঁচশোটিরও বেশি ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করে। ইউক্রেনের নিরাপত্তা বিভাগের মতে, ডিসেম্বর থেকেই উত্তর কোরিয়ার অস্ত্রগুলি ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে। তারা বৃহস্পতিবার জানায় যে রাশিয়া তখন থেকে কমপক্ষে বিশটি উত্তর কোরীয় ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। তারা এও জানায় যে ক্ষেপণাস্ত্রগুলি বেসামরিক লোকজনকে নিহত বা আহত করেছে। রাশিয়া থেকে ইরানের গবেষণা স্যাটেলাইটের সফল উৎক্ষেপণ। ইরানের তথ্য ও যোগাযোগ মন্ত্রী ইসা জারিপুর দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনকে বলেন, আমাদের নিজেদের উৎক্ষেপণ কেন্দ্র থেকে এত উঁচুতে সঠিকভাবে স্যাটেলাইট উৎক্ষেপণ করা সম্ভব না, তাই আমরা রাশিয়ার উৎক্ষেপণ কেন্দ্র ব্যবহার করেছি। রাশিয়া থেকে ইরানের গবেষণা স্যাটেলাইট পার্স ওয়ান পাঠানো হয়েছে। এর মাধ্যমে পাঁচশো কিলোমিটার উপর থেকে উপসাগরীয় দেশটির ভূতাত্ত্বিক জরিপ করা হবে। আজ বৃহস্পতিবার ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, রাশিয়ার পূর্ব অঞ্চলীয় আমুর প্রদেশের ভস্তচনি কসমোদ্রোম উৎক্ষেপণ কেন্দ্র থেকে সুয়েজ রকেটের মাধ্যমে একশো কেজি ওজনের স্যাটেলাইটটি কক্ষপথে পাঠানো হয়। ইরানের দাবি, স্যাটেলাইটটির তিন ক্যামেরা দিয়ে ইরানে ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য বিশ্লেষণ করা হবে। ইরানের তথ্য ও যোগাযোগ মন্ত্রী ঈশা জারিপুর দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনকে বলেন, আমাদের নিজেদের উৎক্ষেপণ কেন্দ্র থেকে এত উঁচুতে সঠিকভাবে স্যাটেলাইট উৎক্ষেপণ করা সম্ভব না, তাই আমরা রাশিয়ার উৎক্ষেপণ কেন্দ্র ব্যবহার করেছি। গত দুই হাজার বাইশ সালে কাজাখস্তানের বাইকোনুর উৎক্ষেপণ কেন্দ্র থেকে রাশিয়ার সহায়তায় ইরানের খৈয়াম স্যাটেলাইট মহাকাশে পাঠানো হয়। এর মাধ্যমে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞায় থাকা রাশিয়া ও ইরানের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক প্রতিফলিত হয়।